বিজয় দিবসে পুরো জাতিকে চমকে দিল জামাত ইসলামী, আমিরে জামাতের নেতৃত্বে। পুরো জাতি অবাক। জামাত শিবিরময় বাংলাদেশ বিজয় দিবসে চুয়ান্ন বছর পর পঞ্চান্নতম বিজয় দিবসে বাংলাদেশি জাতি এক নতুন জামাত ইসলামীকে দেখল। এই জামাত ইসলামী পঞ্চান্নতম বিজয় দিবসে যা দেখিয়েছে, জাতি যেভাবে দেখলো, যেভাবে চমকে উঠলো, যেভাবে পুরো জাতিকে ইমপ্রেস করেছে, যেভাবে কৌশলে বিএনপি ষড়যন্ত্রকে খেয়ে দিয়েছে বিজয় দিবসে, জামাত শিবিরের একক আধিপত্য কায়েম হয়েছে বাংলাদেশের পলিটিক্যাল স্ফিয়ারে বিজয় দিবসে। রাজাকার, স্বাধীনতা বিরোধী, একাত্তরে পরাজিত শক্তি সমস্ত ট্যাগ চূর্ণ বিচূর্ণ করে রাজপথ, সামাজিক যোগাযোগ মাধ্যম, পুরো মিডিয়া জামাতময়, পুরো বাংলাদেশ, পুরো মানচিত্র জামাতময়। এই জামাত ক্ষমতায় আসা ওয়ান টুর ব্যাপার, কেউ ঠেকাতে পারবে না। বিএনপি অনেক চেষ্টা করেছে এই পঞ্চান্নতম বিজয় দিবসে জামাতকে ফ্রেমিং করতে, বিএনপি নিজেরাই ব্ল্যাক আউট হয়ে গেছে। আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন, বিদেশে থাকেন অথবা বাংলাদেশে থাকেন, সকালে ঘুম থেকে উঠে রাস্তায় বের হয়েছেন, শুধু জামাত আর জামাত, শিবির আর শিবির। আপনি যদি ফেসবুক ইউজার হয়ে থাকেন, ফেসবুকে ঢুকেছেন, শুধু জামাত জামাত শিবির শিবির। টেলিভিশন খুলেন, জামাত জামাত শিবির শিবির। বিএনপি ছাত্রদল ছিল গভীর রাতে, সকাল হওয়ার সাথে সাথে তারা ব্ল্যাক আউট, দৃশ্যপটে জামাত আর শিবির। এই বিজয় দিবসে মনে হয়েছে এদেশে জামাত আর শিবির ছাড়া কোনো দল নাই। বিশেষ করে আমিরে জামাত যা দেখিয়েছেন, এই ঝলকানিতে অন্য সব পুড়ে গেছে। আমিরে জামাতের পলিটিক্যাল ঝলকানিতে বিএনপি নাই হয়ে গেছে। চমক কত প্রকার কি কি আমিরে জামাত দেখিয়ে দিয়েছে, we didn't imagine it যে আমিরে জামাত এটা দেখাবেন, জামাত এটা করবে বিজয় দিবসে। জামাতের যে কালারফুল প্রেজেন্টেশন, যে কালার, আপনি যদি ইংল্যান্ডে যান, জাপানে যান, কিছু চেরি ফুল বা বিভিন্ন দৃশ্য আছে বসন্তকালের যে দৃশ্য, এ যেন এক নতুন বসন্ত, এ যেন বাংলা বসন্ত। এক এই ষোলোই ডিসেম্বর এক বাংলার বসন্ত এই জাতি দেখেছে জামাতের এই জাগরণের মধ্য দিয়ে। রান উইথ আমিরে জামাত, রান উইথ শিবির, যুব ম্যারাথন, সোহরাওয়ার্দী উদ্যান থেকে শুরু করে মানিক মিয়া অ্যাভিনিউ, ঢাকার আনাচে কানাচে রাজপথে আপনি মুরগি কিনতে যান, আপনি হাঁস কিনতে যান, আপনি সবজি কিনতে যান, যেদিকে তাকাবেন লাল সবুজে মোড়ানো জামাত আর শিবির, জামাত আর শিবির।
আর বিএনপি ঘুমিয়ে গেছে মানুষ ঘুম থেকে ওঠার আগে। আর দুই গ্রুপে ধাক্কা ধাক্কি করেছে, দুই গ্রুপে মারামারি করেছে, ফুলের ডালা দিতে যে ডালা ভেঙে ফেলেছে, আর কে ক্যামেরার সামনে দাঁড়াতে পারবে এইটা নিয়ে ধাক্কা ধাক্কি করতে ঘুমাতে গেলে এদের ব্যথা উঠবে। তো দর্শক, মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ জামাত ইসলামের যুব বিভাগের উদ্যোগে সোহরাওয়ার্দী উদ্যান থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত যুব ম্যারাথন। সেখানে আমিরের জামাতের যে দৌড়, যুব ম্যারাথনে যে পার্টিসিপেশন, প্রমাণিত হয়েছে যে আমিরে জামাত একজন যুবক, তারুণ্য ভিত্তিক নতুন বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। সাদা দাড়ি, কিন্তু মনের বয়স একদম কাঁচা। বিশেষ করে কি বলেছেন বা কতটুকু কি, তার চাইতে লোকে লোকারণ্য, গণজোয়ার, জনস্রোত, জনসমুদ্র। জামাতের যুব র্যালি, যুব ম্যারাথন এবং বিজয় র্যালি পুরো বাংলাদেশ জুড়ে জনসমুদ্রে পরিণত হয়েছে। এত কালারফুল প্রেজেন্টেশন দেখে সাধারণ মানুষ সাধারণ মানুষ অংশগ্রহণ করছে অবলীলায়। বৃদ্ধ, ইয়াং, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, দাড়িওয়ালা, দাড়ি ছাটা, প্যান্ট শার্ট পরা, পাঞ্জাবি পরা, টুপি পরা, টুপি ছাড়া, কি সুন্দর দৃশ্য।